চলো আসেন আসেন।
দিল্লির মহব্বতের শরবত, এই যে মহব্বত, মহব্বত, দিল্লির মহব্বতের শরবত দুশো টাকা এক লিটার, দুশো টাকা।
মোহাব্বত শরবত,
খাইলে মহব্বত বাড়ে। হাফ লিটার একশো টাকা।
এনার্জি বেড়ে যায়,
এনার্জি বাড়িয়ে যায়, এনার্জি বাড়িয়ে যায়। মহব্বতের শরবত, দিল্লি মহব্বতের শরবত।
লাবান কত এটা?
আসেন মালাই পেস্তা বাদামের শরবত দুশো টাকা।
একশো পঞ্চাশ। ধন্যবাদ, ধন্যবাদ।
এই যে ফেনি লন একশো টাকা, এই যে এক কেজি দুশো টাকা।
একশো টাকা।
এই যে লন লাচ্ছি বালাদা, মেডিন লাচ্ছি বালাদা আধা কে এক কেজি দুশো বিশ টাকা। মালাই বেস্তা, মালাই বেস্তা,
একবার খেলে বারবার
মালাই বেস্তা, মালাই বেস্তা, মালাই বেস্তা।
দর্শক, এখন আমরা আছি চকবাজার ইফতার বাজারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতাদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী চারশো বছরের ইফতার বাজার। এখানে আপনার দেখানোর চেষ্টা করছি চক বাজারে বাংলাদেশের সবচাইতে হলো সেরা।
আচ্ছা, এইটা তো হচ্ছে দুধ, তরমুজ, চিনি, রুহআফজা, আর ঠান্ডা রাখার জন্য বরফ।
কত করে এগুলো প্রাইস?
এগুলো আমরা লিটার দুশো করে রাখতেছি, আর হাফ লিটার একশো।
লিটার দুইশো।
জি,
দামটা একটু বেশি মনে হচ্ছে না?
অ্যাকচুয়ালি দুধ এখানে তো আসলে মানে দুধটারই তো প্রাইস বেশি, দুধই তো প্রায় এক লিটার একশো টাকার মতো। দুধ তো যা দিতেছে আমরা ঠিকই আছে, আমাদের তো পরিমাণ তো ঠিকই আছে।
আইসটা যে ব্যবহার করতেছেন এটা তো ভালো আইস তো দিচ্ছেন নাকি?
হ্যাঁ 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 তো অবশ্যই আমরা ধুয়ে, না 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 আমরা হচ্ছে আইসটা প্রথমে নিয়ে আবার আমরা ধুই, এটার আগে ভাঙি, ভাঙার পরে যখন আমরা এটাতে দেওয়ার আগে একজন আমরা পানি ঢালি আর একজন হচ্ছে উপর থেকে এটা আমরা ক্লিন করি, এটা ধুয়ে তারপর আমরা এটা ইউজ করি।
অনেকে অনেকে আবার
আইসটা কিনে নিয়ে আসি, কারণ এত আইস তো আর বানানো সম্ভব না।
বাহ, খুবই মজা না?
জি জি জি, এটা খুবই টেস্টি,
কত আইটেম কি রকম বিক্রি হয় প্রতিদিন?
এটা ভালো, এটা ডিমান্ড ভালো। আর আমাদের এইটা হইতাছে মানে আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটিটা মেনটেন করার।
নেই।
এখানেই তৈরি করি, দেন হচ্ছে আমাদের এই যে বোতল আছে, আমরা এখানে হচ্ছে বোতল আমরা এটা প্যাক করতেছি। তো আমরা এটাই সর্বোচ্চ চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার।
Original, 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 original.
Bangla মধু, চিনি শিরা।
এই যে চব্বারের মহব্বত শরবত লন মহব্বত, এই যে ভালো খেললে এদিকে সব বাপের বলায় খায় বোতল বইরা বইরা লয়ে যায়।
হালিম দিছি, মুরগির চিকেন দিছি, মুরগার পারাটা দিছি।
বড় বাপে বড় বাপের ছোট বলে কোয়েল খায়।
ঠোঙ্গা না তো দেখি না।
ঠোঙ্গা আছে, এই যে ঠোঙ্গা, ঠোঙ্গা নাই কেটে কইছে, ঠোঙ্গার অভাব আছে। কয়টা লাগবো, কয়টা লাগবো?
কত?
নব্বই টাকা পিস, নব্বই টাকা।
নব্বই টাকা।
আমি দৈনিক মাল দৈনিক বিক্রি করি, আমার এখানে কোনো ভেজাল নাই। আমার এই ত্রিপরে দেখবেন আমি ডেকে ডেকে বেচি, রোজেরটা রোজ খান।
চাঙ্কারপুরের শিক্ষিত কোয়েল স্কুলে পাশ দিয়ে দৌড়াদৌড়ি করছে। আসেন পপ পপ লালে পপ লালে খাইব লালে, আসেন আসেন। এই যে চকবাজারের ঐতিহ্যবাহী একমাত্র নিজের হাতে তৈরি টিকা জালি কাবাব, নিজের হাতে তৈরি, নিজের হাতে তৈরি।
করছেন?
না না ডিম তো না, টিকা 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 জালি টিকা নিজের হাতে। হ্যাঁ, এটা হলো ডিম, এটা হলো ডিম, ডিমের কাঠি, গরু হালকা হালকা গরু দেওয়া, বেশি না। এটা হলো চিকেন মুরগির, আর এটা চল্লিশ চল্লিশ মুরগির জালি টিকা চল্লিশ। এই যে ডিমের কাটলি হালকা চিকেন দেওয়া, এটা হলো তিরিশ। এই ডিম চপ বিশ, ডিম চপ বিশ। এই যে দশ টাকা দশ টাকা দশ টাকা। এই যে আশি আশি আশি। এটা কোয়েল, কোয়েল, এটা হলো শিক্ষিত কোয়েল, চাঙ্কারপুর স্কুলের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করছে।
যে চিনে সেই কিনে, বাপের বড় পোলা খায়।
বল বয়রা বয়রা লিয়া যায়, বল বয়রা বয়রা লিয়া যায়। ওর ঐতিহ্যবাহী চকবাজার পুরান বিরিয়ানি দেখে লিয়েন, বাপের বড় পোলা খায়, বল বয়রা বয়রা লিয়া যায়, ঐতিহ্যবাহী চকবাজারের।
এগুলো আপনার চিকেন রোল আছে পঁচিশ টাকা করে, আপনার চিকেন সামোসা আছে বিশ টাকা করে, আপনার চিকেন বান চিজ আছে তিরিশ টাকা করে, চিকেন ললিপপ আছে এগুলো আপনার বিশ টাকা করে, চিকেন ভেজিটেবল বল আছে বিশ টাকা, চিকেন অন্থন দশ টাকা, চিকেন ডোনাট আছে বিশ টাকা করে। মজাদার খাবার ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো খাচ্ছে, পরিচিত মানুষের সাড়া পাচ্ছে ইনশাআল্লাহ।
এটা ভাই পেস্তা বাদামের শরবত, এটা মোহাব্বতের শরবত, এটা আছে ফালুদা, ওইটা আছে দই বড়া। পেস্তা বাদাম শরবত দুইশো টাকা লিটার।
দই বড়া, আচ্ছা, আর এটা ফালুদা?
দই বড়া, হ্যাঁ। ফালুদা, ফালুদা ফালুদা ভাইয়া দুশো টাকা বক্স, আর হাফ কেজিরটা আছে একশো টাকা বক্স।
ফালুদা কত? আর এটা?
এটা হলো যা দুশো টাকা লিটার, হাফ কেজি একই, এটাও দুশো টাকা লিটার ভাইয়া।
এটা হলো চিকেন পিৎজা ভাইয়া, এটা হচ্ছে আশি টাকা স্পেশাল। এটা হচ্ছে চিকেন বল ভাইয়া, এটা হচ্ছে ষাট টাকা। এটা বান, এটা চিকেন বান, এটা হলো গিয়ে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চিকেন মিনি বার্গার, এটাও পঞ্চাশ টাকা। এটা সাব স্যান্ডউইচ, এটা হলো গিয়ে সাব স্যান্ডউইচ, এটা হলো গিয়ে ষাট টাকা। আরও আছে চিকেন কলিজা সিঙ্গার আছে আমাদের, এটা পনেরো টাকা করে। এই যে চিকেন অন্তন আছে, এটা হলো গিয়া, এটাও পনেরো টাকা। এই শর্মা আছে, এটাও এটাও ষাট টাকা।
এটা কবুতর, কবুতর হ্যাঁ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। কোয়েল একশো টাকা করে, কোয়েল একশো টাকা করে। মুরগি একশো চল্লিশ টাকা করে। চিকেন পরোটা ষাট টাকা করে, ভীম পরোটা একশো টাকা করে, চিকেন সাসলিক তিরিশ টাকা করে, সাসলিক তিরিশ টাকা করে, চিকেন রোল তিরিশ টাকা করে, প্লেন পরোটা, প্লেন পরোটা এটা চল্লিশ টাকা করে।
চিকেন বারবিকিউ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। ছোট বাবার পোলায় খায়। চিকেন বারবিকিউ মাত্র পঞ্চাশ টাকা, চিকেন সাসলিক পঞ্চাশ টাকা মাত্র, ওটা সাসলিক পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এটা ফালুদা ছোটটা একশো টাকা, বড়টা দুইশো টাকা।
এটা দুইশো বিশ টাকা। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা বিরিয়ানি খাওয়ার শেষে, কাচ্চি খাওয়ার শেষে, মুড়ি ভর্তা খাওয়ার শেষে এটা খায়। এটা খাইলে হজম শক্তি, মুখে রুচি হয়। এটা হলো দশ পিস আছে, দেড় কেজি বাটি। এটা হলো আপনাকে দুইশো বিশ টাকা, এটা হলো একশো আশি টাকা, ছয় পিস, ছয় পিস। আর চার পিস আছে হলো আপনার গিয়ে হলো একশো বিশ টাকা। দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম পোড়া, ঘই দিয়া এই দই বড়া বানানো হয়। আগে আমার বাবা বিক্রি বানাইতো, বিক্রি করতো, এখন আমি করি।
আব্দুল জব্বরের শাহী দই বড়া, এটা হইলো আপনার দেড়শো টাকা।
সারা বাংলাদেশে ঘুমনি দিয়ে আমার চ্যালেঞ্জ, এই সাতবার কোনো ঘুমনি আলাদা হয় না বাংলাদেশের মধ্যে, একমাত্র আমি ফারুক।
আনারস একশো টাকা করে, দারুণ সাজে সাজাচ্ছে দেখেন।
অনেক থাপড় মের খায়া কামিচ্ছি।
আমানিয়া হালিমা দিকে, এই যে আমানিয়া হালিমা দিকে, আমানিয়া স্পেশাল হালিমা দিকে,
আমানিয়া
আমানিয়া আমানিয়া শাহী হালিম আর আমানিয়া কাশ্মীরি গরুর হালিম। কাশ্মীরি গরুর হালিম এটা জুরা জুরা বলে, ব্লাইন্ড করা, এই যে ব্লাইন্ড, এই যে ব্লাইন্ড করা, ব্লাইন্ড করা, এটা খুবই হালিম, এটা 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 বিশেষ স্পেশাল।
বিক্রি করতেছেন ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো,
এটা ছয়শো, এটা তিনশো, এটা দেড়শো, খাসি চারশো, খাসি ছয়শো, আটশো, চারশো। তিরিশ বছরে, একত্রিশ বছর, চৌরানব্বই সাল থেকে, চৌরানব্বই সাল থেকে, চৌরানব্বই সাল থেকে আমাদের শুরু। আবহাওয়া ভালো, আমাদের বেচা বিক্রি মনে হয় একটু ভালো ভালো লাগতেছে।
এটা আমরা প্রায় আজকে তিরিশ বছর ধরে এটা আমাদের চলতেছে। এটা আমাদের ভালো, খুবই মান ভালো এবং অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে এবং কাস্টমার অনেক সন্তুষ্ট হালিম খেয়া।
আমরা তো আমাদের স্পেশাল রেশা হালিম আছে, কাশ্মীরি রেশা, স্পেশাল খাসির হালিম, স্পেশাল গ্রিল, স্পেশাল খাসির লিগ, আপনার দেশি মুরগির রোস্ট, ফালুদা, লাবাং, বোরানি, এগুলি বিক্রি করতেছি আপনার। এটা হচ্ছে আপনার খাসির লেগ, এটা হচ্ছে তিনশো টাকা খাসির লেগ। এটা হচ্ছে মুরগির গ্রিল আপনার চারশো টাকা, চারশো আশি টাকা। আর এটা হচ্ছে আলফাম নতুন আসছে, এটা পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার ফালুদা একশো বিশ টাকা। আর এটা হচ্ছে লাবাং হাফ লিটার একশো দশ টাকা। এটা হচ্ছে আপনার বোরানি হাফ লিটার নব্বই টাকা। এটা হচ্ছে আপনার স্পেশাল দুধ নান, এটা ষাট টাকা। তারপর চিকেন পরোটা আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই আইটেম এখানে আপনার সর্বোচ্চ কোনটা ভালো চলে?
আমাদের হালিমটাই খুব ভালো চলে। আমাদের হালিমটা ঐতিহ্যবাহী আমানিয়ার হালিম, খুব নাম করা এলাকার মধ্যে হালিমটাই খুব ভালো চলে।
সবচাইতে আমানিয়া।
জি, আমানিয়া।
সবাই কি আসবে আমানিয়াতে?
আমানিয়া, আমানিয়া।
নোয়াখালী লতিফ বাবুর্চি আমাদের,
উনি ওহাব বাবুর্চি সার্গিত, খুব পুরান সার্গিত, খুব নাম করা।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি ঐতিহ্যবাহী চারশো বছরের চকবাজারে ইফতার বাজারে। আমার পিছনে হলো আমানিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে প্রচুর পরিমাণে দর্শকদের ভিড় দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ভালো ভালো হালিম পাওয়া যাচ্ছে, সর্বোচ্চ বিখ্যাত হালিম পাওয়া যাচ্ছে আমানিয়াতে। আমরা দেখানোর চেষ্টা করছি কেমন দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানার চেষ্টা করছি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচাকেনা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আলহামদুলিল্লাহ ভালো।
আমানিয়া হালিম কেমন?
খুব ভালো।
আমানিয়া হালিম
অনেক ভালো। ইফতারের আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই কেমন আমানিয়া হালিম?
না, খুব ভালো, খুব ভালো, খুব ভালো
পাওয়া যাচ্ছে ভাই। আমানিয়া
ভালো ভালো, আমানিয়া খাবার ভালো, খুব নাম করা খাবার। চকবাজার, লালবাগ
সবই ভালো,
ভালো ইনশাল্লাহ।
ভালো,
সব ভালো,
মানসম্পন্ন খাবার, মানে চকবাজার লালবাগ মানসম্পন্ন খাবার, পরিষ্কার পরিষ্কার
জমে গেছে। আমানিয়া, আমানিয়া।
আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমানিয়া গ্রুপের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ।
দর্শক, আমরা আমানিয়া রেস্টুরেন্টে ছিলাম, আমরা এখানে দেখালাম যে বিভিন্ন আইটেমের এখানে খাবার পাওয়া যায়, আমরা দেখানোর চেষ্টা করলাম। এবং এখানে দেখলাম যে আমানিয়া বিখ্যাত বিখ্যাত স্পেশাল ফালুদা।
ফালুদা
মোরগ পোলাও কই?
এই যে স্যার, এই হলো মোরগ পোলাও মাত্র একশো সত্তর।
চিকেন মোরগ পোলাও একশো সত্তর।
এই হলো গরু বিরিয়ানি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ প্রতি হাফ।
গরিব বিরিয়ানি
প্রথম থেকে শুরু করছি অল্প, আল্লাহ দিলে এখন অনেক ভালো একটা পর্যায়ে আছে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালোই খাওয়াচ্ছেন তো নাকি? রমজান মাস আমাদের
সবচেয়ে বড় হলো আমাদের খালা খাবার হালাল, একশো পার্সেন্ট হালাল। আমরা মুসলমান, আমরা যেটা খেতে পারবো না সেটা আমরা কোনো পাবলিকে কখনো খাওয়াবো না, এটা আমার বছর অর্ডার।
এই হালিমটা হচ্ছে হলো সবচাইতে বিখ্যাত। এটা বিক্রি করা হচ্ছে কত? আটশো টাকা, ছয়শো টাকা কেজি।
এটা এটা ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা গরুর ইয়ে কাশ্মীরি হালিম, গরুর রেশা, গরুর রেশা হালিম, এটা ব্লাইন্ড করা, এটা কেজি হলো ছয়শো টাকা।
আচ্ছা, কাশ্মীরি হালিম।
হ্যাঁ, কোনো দামাদামি নাই একদম।
আছেন কেমন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনাদের তো বিশাল আয়োজন নিয়ে বসে গেছেন।
হ্যাঁ, আমাদের বিশাল সমাহার, আমাদের আইটেম অনেক আছে, আমাদের পঞ্চাশের উপরে আইটেম আছে, উপরে পঞ্চাশ ষাট উপরে আছে আইটেম।
কতগুলো কতগুলো আইটেম আছে আপনাদের? পঞ্চাশের উপর।
হ্যাঁ,
সবচাইতে জনপ্রিয় কোনটা আপনাদের?
আমাদের সবচেয়ে জনপ্রিয় আছে খাসির লেগ আছে, দুধ নান আছে, আপনার স্পেশাল রুটি আছে, জিলাপি আছে। কয়টা?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমে গেছে আমানিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আর আমি আমাদের বিখ্যাত রেশা হালিম আছে।
কতজন আছেন কর্মচারী আপনারা?
আমাদের দুইশোর মতো কর্মচারী আছে, দুইশো প্লাস।
আপনাদের তো এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, হ্যাঁ?
হ্যাঁ, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
শুধু এই বছরের মনে হয় এই একটা মাসে আপনারা এই বিজনেসটা করেন নাকি?
আমরা আমাদের সারা বছরে মোটামুটি ভালো একটা ইয়ে আছে।
এইগুলো চলে সারা বছরই?
হ্যাঁ, না, ইফতার আইটেম শুধু এই রমজান মাসে একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম বলতেছি।
হ্যাঁ, শুধু রমজান মাসে আমাদের ভালো একটা ইফতার আইটেম চলে।
সবচাইতে চক বাজারে সেরা খাবার আমানিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা কথা বলি ভাইজানের কাছে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কত আইটেম ভাই আপনারা সেল করতেছেন?
আমাদের আইটেম প্রায় পঞ্চাশের উপরে।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম আছে একটু বলা যায়?
আমাদের আপনার ইয়া হালিম আছে দুই পদের, একটা হচ্ছে খাসি, একটা হচ্ছে আপনার গরুর, তারপর দিয়ে জিরাফি আছে, রুটি রুটি আছে তিন পদের, একটা হচ্ছে আপনার জাল ইয়া জাল মিষ্টি, এটা ফুল ফুল মিষ্টি, এটা হচ্ছে আপনার সাধারণ যে রুটি, এটা স্পেশাল নান চলছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এগুলো চলছে আপনাদের। কয়টা পর্যন্ত চলবে এরকম?
ইনশাল্লাহ আপনার ইফতার আগ পর্যন্ত আমাদের বেচা কিনা হয়।
বেচা কেনা হচ্ছে না মোটামুটি?
জি, তবে গত বছরের থেকে এবছর অনেক কম। মানে
অনেকে বলতেছে গত বছর না এই বছর কেনা বেচা বেশি,
না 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 ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। গত বছর থেকে এবছর কাস্টমারে কম চকে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেহেতু চক বাজারে আপনার দেখেন এই যে পুরো চক বাজার খালি, কিন্তু আপনার চক বাজারে মানুষ এখন খুব কম আসে।
কম আসে না?
মূলত কিছু অসৎ ব্যবসায়ীর কারণে আপনার এই কাজটা হচ্ছে যে মানুষ প্রতারণার শিকার হচ্ছে।
আসলে প্রতারণার শিকার কিন্তু হচ্ছে।
প্রতারণার শিকারের কারণে চক বাজারে ইফতার ব্যবসাটা আস্তে আস্তে এটা নিচের দিকে নামতেছে, এটা উপরের দিকে উঠতেছে না। এটা একবার আপনি মানেন আর না মানেন, দেশবাসী এটা ইয়া আপনার আমরা যারা ব্যবসা করি পুরাতন ব্যবসা, যেমন চকবাজার আমানিয়া হোটেল আজকে প্রায় ছত্রিশ বছরের কাছাকাছি এখানে ব্যবসা করতেছে, কিন্তু আমাদের এরকম না, আগের মতো কাস্টমার পাইতেছি না আমরা। আপনার এটা মানতে হবে। এবং আপনার তেলের দাম বাড়তি, আমরা দোকান ব্যবসায়ীরা
সব কিছুই দাম বাড়তি, আপনারা দা- দামও তো বাড়তি দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাড়তি না, আপনার পঞ্চাশ পার্সেন্ট বাড়তে বাড়ছে, পঞ্চাশ পার্সেন্ট কমছে। আপনারা যেহেতু সিজনালি ব্যবসা হচ্ছে দিকে যাচ্ছে, আস্তে আস্তে সবজির দাম কমতেছে, জিনিসপাতিরও দাম কমছে, বুঝছেন?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।